সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের বরাবরের মতো হয়তো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দিন বসে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার ১৯ আগস্ট ২০২৪। আর রয়েছে আমরা সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলির কাছে, একটু দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো তো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন। কি অবস্থা বেচা কেনার আজকে?
আলহামদুলিল্লাহ। আজকে কিনছে একটাও বেচা পারি না।
শুধু কিনলেন, বেচা কিনা হলো না। দর্শক ভাইদের হাট থেকে শুধু কালেকশনই হয়েছে আজকে, বেচা কিনা কিন্তু হয়নি। সবগুলিতে পিচ্ছি পিচ্ছি দেখি,
হ্যাঁ, আজকে সব ছোট মাপের গরু কিনছে।
সব ছোট বাচ্চার কিন্তু কালেকশন। কেমন চাইছেন এগুলো দামে আজকে?
এগুলা গড় চাচ্ছি 52-55 করে দাম চাচ্ছি।
55-52 করে চাওয়া আজকের বাজারে না? আর মোটামুটি বলে কিরকম কাস্টমার?
একটা এক রকম দাম বলতেছে, এটা 42 বলতেছে, ওই দুটা 90 92 বলতেছে, ওটা 48 বলতেছে।
এটা 42 বলে, ওই দুইটা 90-92, এটি 48।
আর বিভিন্নটা বিভিন্ন দাম।
আর একটু উপর করে হলে দেওয়া যাবে, মানে কিনা দামটা তো বলে।
জি,
দর্শক এগুলো মোটামুটি যা দাম দেয়,
কিনা দাম বলতেছে, কিনা দামে চাইতে দুটো 500 ঘাটতি বলতেছে।
দুইটাতে 500 ঘাটতি আছে কিনা দামের থেকে। আচ্ছা আচ্ছা দর্শক, কেনার দামের থেকে কিন্তু একটু ঘাটতি হয়। আর মোটামুটি বৃষ্টি শুরু হয়ে গেল দর্শক, একটু পরে দেখাই আপনাদের। এখানে কিন্তু একটা কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, অনেকক্ষণ যাবতই কিন্তু আমরা দেখছি দামাদামি চরমে টানাটানি কিন্তু হচ্ছে। বাচ্চাটি কিন্তু নেপালি গির হবে দর্শক। এই যে হয়ে গেল নেপালি গির, বয়স 6 থেকে 7 মাস বয়স হবে। আমাদের রেগুলার ব্যাপারী চাচা কিন্তু। কত দিলেন?
75 ভাই।
75 হয়ে গেল কিন্তু, 75-এর ভিতর দর্শক। পাকড়া নেপালি গির, চমৎকার বাচ্চা কিন্তু দর্শক। এখানে কিন্তু আমরা একটা দেখছি, সব গরুর কাছেই কিন্তু কাস্টমার দর্শক। বৃষ্টি কিন্তু থেমে থেমে হচ্ছে হাটে আজকে। আমরা এটা দেখতে সম্ভবত দাম দিচ্ছি। দাদা ভালো আছেন? বেচা কিনা হলো আজকে ভাই? একটাই আছে না আরো আছে? আরো আছে। বেচা কিনা বাজার তো অনেক খারাপ আজকে। ভালো আছে। কেমন চাইছেন দাম এটা? মহাজন ভাইকে দেখছি, নিতে চাই কিন্তু। কত বললেন?
একটু ভাঙে বলেছি ভাই স্যার।
70 ভাঙে বলছে, আর উনি উপর চায় নাকি? দর্শক উপরে একটু চায়। বাচ্চা কিন্তু কালারফুল দর্শক, পুরাটাই কিন্তু ব্ল্যাক কালার।
পার্সেন্টের দিক থেকে
হ্যাঁ, পার্সেন্ট ভালো আছে। আর এই কালার কি চলে বেশি না লালের থেকে তো একটু কম চলে?
পার্সেন্টের উপর চলে।
পার্সেন্টের উপর না? বাচ্চাটার নাভি আছে দর্শক, মাথাও কিন্তু বেশ ভালো, ঝুলও বেশ ভালো। হ্যাঁ, ঝুলটা অনেক মোটা। বাচ্চা ছোট হলেও কিন্তু দামে ভালো আছে। 70 একটু ভাঙে বলে, আর কাকাদের কিন্তু সোজাসুজি 70 চাইছে। আপনারগুলা কই? বেচা কিনা শেষ না আছে? দেখেন, চলুন দেখি আপনারগুলো দেখি। আচ্ছা, আমরা মহাজন ভাইয়ের কালেকশনগুলো একটু দেখি।
দিলে দেন, দাম বলেছি, দিলে দেন,
দর্শক এটা কিন্তু এখন
দিলে দেন। ভাই আমরা তো ওই দাম বলবো না।
কোনটা আপনার? এটা নেপালের সাইল? এটা ও সাইলের মধ্যে না?
ভাই
একটাই একটাই কালেকশন আজকে,
হ্যাঁ একটাই আছে, বিক্রি হয়।
বেচা কিনা হয়ে গেছে না? এটা কেমন চাইছেন আজকে দামে?
এটা দাম চাচ্ছিলাম 65,
65। আর বলে কিরকম কাস্টমার?
60, 60 500 পর্যন্ত বলে,
60 500। আর বেচা কিনা আসা মোটামুটি
2000, 1500।
60-এর একটু উপরে নাকি? 60-এর একটু উপর যাইতে হবে দর্শক। বাচ্চার কিন্তু বয়স 6 মাস হবে ভাই, বেশি হবে না?
হ্যাঁ বেশি হবে।
6 মাস থেকে একটু বেশি হবে। এই ধরনের বাচ্চার সঙ্গে তো আছেন। আপনার নাম্বারটা দিয়ে দেন।
09 222 11 794।
09 222 11 794। দর্শক আমাদের মহাজন ভাই এই ক্যাটাগরির বাচ্চাগুলি কিন্তু ওনার মূলত ব্যবসা দর্শক, শাহিওয়াল জাত সবসময় কিন্তু ভরপুর কালেকশন থাকে। বাজার তো একটু নরম আজকে,
আজকে একটু তারপরে একটু চা জি বেচা কিনা হয়ে গেছে।
তারপরে একটু বেচা কিনা হয়েছে না দর্শক? ভরপুর কিন্তু কালেকশন ছিল, একটু ফাঁকা হয়ে গেল, তার মানে বেচা কিনা হয়েছে। কোয়ালিটি ফুল বাচ্চার কিন্তু ভরপুর হাট। বড় ভাই কি অবস্থা আপনার আজকে? বেচা কিনা করলেন? মাত্র দুইটা, আর একটাই না আরো আছে? এটা দিলে শেষ না দর্শক? বাচ্চার তো কোয়ালিটি দেখতেই পাচ্ছি, সাইজে কিন্তু একটু শর্ট, কিন্তু নাভি ঝোল মাথা সব দিক থেকে ভালো আছে। এটা কেমন বলে দাম ভাই আজকে?
ও ভাই চা দাম 76, 67 কয়,
67 বলে। আপনি কি 70 ভাঙে আসবেন না?
70 ভাঙা 500 ভাঙা করেছে।
500? দর্শক 70 ভাঙেই কিন্তু দিতে চাই, এটি অল্প কিছু 500 1000 শর্টে কিন্তু দিতে চাই। চমৎকার বাচ্চাটি, 7 মাস বয়স আসবে দর্শক, 7 মাস বয়সে কিন্তু ষাঁড় বাচ্চা।
আমরা এখানে একটা দেখি, এটাও কিন্তু পুরোটাই হরিণ দর্শক। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম এটার আছে?
82 দাম ভাই।
এত বেশি যাচ্ছেন আজকে, বাজার তো নরম। দর্শক দামটা একটু চা দাম বেশি মনে হয়। কত বলে ভাই সর্বোচ্চ আজকে মোটামুটি?
73।
76 দিছে?
73।
ও 73, 73 না, 73-এর মধ্যে কিন্তু কাস্টমার আছে। আপনার বেচা কিনা আশা কত মোটামুটি?
75 76।
75-76-এর ভিতর আশা করা যায় তো, হবে না? কাস্টমার তো দেখা যায় আজকে একটু ছাড় আছে তো বাজারে। দর্শক পাটিপত্র কিন্তু আছে, আর কানায় কানায় কিন্তু আমদানি ছিল, অনেকটাই বাজার ফাঁকা হয়ে গেল। আমরা এখানে একটা পিচ্ছি পাকড়া দেখি, 5 মাস বয়স কিন্তু হবে এটিরও। চাচা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কেমন চাইছেন দাম এটার?
দাম সাড়ে আরে এখন 52 চাইছি,
শেষে সব বাচ্চাদের 52। আর কাস্টমার কত বলে মোটামুটি?
43 45।
45-এও দেওয়া যাচ্ছে না। কত?
দেখি আর না 45 পার হয় নাকি।
একটু উপরে চাইছেন না? দর্শক 45 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, শেষে আর একটু চাই দর্শক। 45,500 46-এর ভিতরে কিন্তু বেচা কেনা হবে এটি। দর্শক এই বাচ্চাটা আমরা কিছুক্ষণ দেখছিলাম, বেচা কেনা হয়ে গেল। একটু শুনবো কেমন দামে বেচা কেনা হলো। চাচা কত হলো এটা? কতই কিনলেন? 75 না? 75-এর ভিতরে কিন্তু কেনাকাটা হয়েছে দর্শক, দেখাচ্ছিলাম আপনাদের কিছুক্ষণ আগে। নেপালি গির কিন্তু চাচা, যাতে তো নেপালি গির, নেপালি গির না? এই যে নেপালি, হ্যাঁ পুরোটাই নেপাল। এই পাশে কিন্তু দেখছি দর্শক কিছু বাচ্চা আছে কিন্তু আমাদের বড় ভাইয়ের হাতে। বাচ্চাগুলি এক নজরে একটু দেখে নেই আমরা। এটা কিন্তু মোটামুটি 8 মাস করে বয়স হবে। চমৎকার বাচ্চা কিন্তু। ভাই জোড়া চাইছেন না সিঙ্গেল? এগুলা সিঙ্গেল সিঙ্গেল না? ওটা একটু তো কোয়ালিটি ভালো এটার তুলনায়। এটি কত বলে? 69। আর আপনি একটু উপরে যাওয়া লাগবে 70-এর। দর্শক শেষে কিন্তু একটু উপর চাই। বাচ্চা ভালো দর্শক, কোয়ালিটি বাচ্চা কিন্তু। 8 মাস করে বয়স আসবে, এটি 7 মাস হবে, পাঁচটা কিন্তু 8 মাস। চমৎকার চমৎকার কিন্তু বাচ্চার আমদানি ছিল দর্শক আজকে হাটে। ভালো থাকবেন এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।